আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Tasty Home Cooking থেকে। চলে আসলাম অসম্ভব মজার একটি রেসিপি নিয়ে। আমসত্ত্ব খেতে কে না পছন্দ করে, তাই এই আমের মৌসুমে সারা বছরের জন্য আমসত্ত্ব তৈরি করে রাখতে পারেন। আমার আজকের রেসিপি আমসত্ত্ব। আমসত্ত্ব তৈরি করা খুবই সহজ, তারপরেও আমরা অনেকে জানি না কিভাবে এই আমসত্ত্ব তৈরি করতে হয়। তো বন্ধুরা, এই ভিডিও দেখে খুব সহজেই, এই রেসিপি দেখে খুব সহজেই তৈরি করে নিতে পারেন আমসত্ত্ব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো এখানে আমি 1 কেজি পরিমাণ পাকা আম নিয়েছি। আমগুলোকে এভাবে টুকরা টুকরা করে কেটে নিয়েছি। আর এখন আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে এগুলোকে বিট করে নিব। তো আপনারা চাইলেও হাত দিয়েও কিন্তু এগুলোকে পেস্ট করে নেওয়া যায়, সেক্ষেত্রে সে পিউরিটাকে চালুন দিয়ে চেলে নিতে হবে। তো এখন আমি এই আমগুলোকে বিট করে নিয়েছি, একদম মসৃণ হয়েছে, এর ভিতর কোনো দলান্দার ভাব নেই। এখন আমি চুলার পাশে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি সেই আমের পিউরি এই প্যানে ঢেলে দিব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, আর দিয়ে দিব হাফ কাপ চিনি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আর চুলাটা থাকবে মিডিয়াম টু লো আঁচ। তো এভাবে অনবরত চুলার পাশে দাঁড়িয়ে থেকে কিন্তু এই আমসত্ত্বটা তৈরি করে নিতে হবে। এই পিউরিটা যখন জ্বালাতে হবে তখন কিন্তু অনবরত এভাবে নাড়তে হবে। ঘন হয়ে আসলে নিচে থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে নাড়তে নাড়তে এক সময় কিন্তু ঘন হয়ে আসবে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে আসবে। তো এরকম মোটা মোটা বলক চলে এসেছে। এরপর যে একটু সাবধানে নাড়তে হবে, অনেক সময় ছিটে গায়ে চলে আসে। যখন এই পিউরিটা চামচ থেকে খুব সহজে নামবে না তখন বুঝতে হবে যে তৈরি করা হয়ে গিয়েছে। তো এরপর যে তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে নিব। এখানে আমি একটি স্টিলের প্লেট নিয়েছি, আপনারা চাইলে স্টিলের প্লেট নিতে চেষ্টা করবেন। তো এখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা দিয়ে আমি ব্রাশ করে নেব। তো এ পর্যায়ে আমি সে আমের পিউরি ঢেলে দেবো এই প্লেটের ভিতরে।
একটি স্পেশালা দিয়ে এভাবে ভালোভাবে সমান করে নেব। তো সমান করা হয়ে গিয়েছে, আর একটু ভালোভাবে করে নেব। এ পর্যায়ে একটু ঝাঁকিয়ে নেব যাতে নিচে দিকে কোনো ট্যাপ না থাকে। এখন আমি একটি নেট কাপড় দিয়ে এটাকে ঢেকে দিব, আর এভাবে ঢেকে রোদে শুকাতে দেব। আর এটাকে আমি 3 দিনের জন্য রোদে শুকাবো। তো বন্ধুরা, চলে আসলাম 3 দিন পর। আমার আমসত্ত্ব কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে। এটা এমনি খুব সুন্দরভাবে উঠে আসছে। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নিব। তো বন্ধুরা, আপনারা যদি ঘরে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে অনেক বেশি তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। আমি অল্প পরিমাণে করেছি, আর সংরক্ষণ করতে চাইলে আপনারা অনেক বেশি করতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।